তো সকাল সকাল পান্তা ভাত নিয়ে তোমাদেরকে আমি সুপ্রভাত জানাচ্ছি বন্ধুরা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগতম। তো আজকে হচ্ছে কি বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল দশটা। তো এদিকে দেখো মা আজকে কি রান্না করবে। এদিকে কেটে রেখে দিয়েছে হচ্ছে কাঁচা আম, কাঁচা লঙ্কা, আর এদিকে হচ্ছে গিয়ে মুয়াশে মটরের ডাল। তো এই দিয়ে আজকে শুধুমাত্র আমাদের রান্না হবে আম ডাল, আর তার সাথে হয়তো যদি মা অন্য কিছু ভাজাভাজি করে তো ওটাই, বাট আজকে এটাই মেনু বলেছি আমি, কারণ আম ডালের সাথে আর কিচ্ছু লাগে না। তো আমি বলেছি অনেকদিন ধরে বলছি মা একদিন আম ডাল করে শুধু, আর কিছুই লাগবে না। তো এই জন্যে মা আজকে শুধু এই আম ডাল করবে। আর এদিকে সকালে খাবার হচ্ছে পান্তা ভাত, আর গতকালকে মাছের ঝোল ছিল, ওই শুধু একটা মাছ বেঁচে ছিল, তো এই জন্য শুধু একটা মাছই পরে নিয়ে নিলাম। তো এই পান্তা ভাতে মাছ খাবো, আর মা শুধু পান্তা ভাতই আর কি খাবে। তো অনেক দিন পরে পান্তা ভাত খাচ্ছি। আমি খুব একটা পছন্দ করি না, তবুও আর কি দু তিনবার খেয়েছি, খুব একটা খারাপ লাগে না। আর পেটের পক্ষে এটা তো খুব ভালোই, পেটটাকে ঠান্ডা রাখে। তাই মনে হয় এই গরমে একটু কয়েকদিন মানে দুই তিন দিন যদি পান্তা ভাত খাওয়া যায় তো ভালোই লাগবে। তো এদিকে দেখো মা আবার আমাকে একটা ছোট্ট একটা কাঁচা আমের স্লাইস দিল আর কি। তা আমি বললাম টকটা একটু বেশি লাগবে দাও তো। সত্যি কথা বলতে গেলে কাঁচা আমটা এমনি এমনি খেতে না দারুণ লাগছিলো, তো সেই টেস্টি। তো আমি একদিন বললাম মা একদিন কাঁচা আম মানে মাখতে হবে কাসন্তি টাসন্তি সব দিয়ে, তো দারুণ লাগে আমার এটা খেতে, টক টক। আর আমি টকটা একটু বেশি খেতে ভালোবাসি এই আর কি। আর এমনিতে বন্ধুরা আমার না সকালবেলায় ভাতটা আর কি খেতে খুব একটা ভালো লাগে না, মানে সবসময়। তাও আজকে একটু পান্তা ভাতটা খেয়ে না মানে একটু মুখটা মানে ভালো লাগলো আর কি। তো তারপর খাওয়া দাওয়ার পরে আধা ঘন্টা যাওয়ার পরে মা আবার আমাকে কলা খেতে বললো। তো এই যে শুরু হলো, এখন আমাকে মানে সমানে খাওয়াবে আর কিছুই না। আমি খাইতে চাইলাম সেদ্ধ করে ফেললাম।
কালকে আইনে না, কালকে কালকে আইনে দিব না।
তুমি আমার পান খাবা না?
এই রাখছি আবার।
হুম,
এই আমার।
ভাবলাম কাঁচা আম খাবো, হুম নেই, সেদ্ধ করে ফেলছে, সব সেদ্ধ করে ফেলছে। ওফ কি গরম, অস্বস্তি লাগছে একটা। আমাদের মানে এইখানটা ফ্যান, হ্যাঁ, আর এইদিকে হচ্ছে বিছানা। তো বিছানা বসলে হাওয়াই পাওয়া যায় না, এই চেয়ারে বসলে তো পাওয়া যায় একটু। তো বাজে হচ্ছে এখন সোয়া বারোটা, বসেই আছি কোথায়। তো একটু পরে যাবো স্নানে, তো স্নান করে এসে বসেই থাকবো। পুজো টুজো দেওয়ার ব্যাপার নেই কয়েকদিন।
তো এডিটিং করি এখন, হুম, বসে বসে, কারণ আমার গতকালের ভিডিওটা এডিটিং করা হয়নি। ওই রাতে এসে আজকে যা ঘুম দিয়েছি, মানে দারুণ ঘুম হয়েছে আজকে, ডিপ ঘুম। স্বপ্ন তো হাজারটা স্বপ্ন দেখেছি, ওই এক ঘুমে একেবারে নটায় উঠেছি। তো এখন এডিটিং করে ফেলি, কারণ লেট হয়ে যাবে না হলে। তারপরে একবারে স্নান টান করে দেখি, যখন আমার মনে হয় তখন আমি ক্যামেরাটাকে অন করে ফেলি, আমার কোনো ঠিক ঠিকানা থাকে না। তো চলো এই হেডফোনটাকে নিয়ে এখন কানে গুঁজে এডিটিং করতে থাকি।
তো বন্ধুরা আমার এডিটিং করতে করতে দেখো এদিকে মা ডালটা বসিয়ে দিয়েছে, মানে ডাল কমপ্লিট আর কি, সম্বার টম্বার দিয়ে ফেলেছে। তো এবারে যে আমটা দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে ব্যাস নামিয়ে ফেলবে। তো যাই হোক, আমার কিছুক্ষণ এডিটিং করতে করতে অনেকটাই সময় লেগে গেছিলো। সময় মানে অনেকটাই সময়, আমি শুধু এডিটিংও না, অনেক কিছু আর কি মোবাইল আর কি আজকে এমনি দেখতে দেখতে এতটাই লেট হয়ে গেছিলো। তো দুটো বেজে গেছিলো। পরে আড়াইটার দিকে আমি স্নানে গেলাম, ঠিক আছে। তো এই জন্য মা একটু রেগেও গেছিলো, বলছিল যে তুই স্নান করে এসে সব কিছু করতে পারিস না। তো কী আর বলবো, তারপরে তো একটু বকা টকা খেলাম। তারপরে আড়াইটার দিকে স্নানে গেলাম। তো এই যে এখন স্নান করে আসলাম, তো এখান থেকে তো রোদ চলেই গেছে। বাট আজকে আমি স্নান করে খুব আরাম পেয়েছি। মানে কি হয়, বারোটা বা সাড়ে বারোটা থেকে করলে তখনও না জলটা ঠিক অতটা এসে মানে গরম থাকে, হ্যাঁ। তো আর এখন যে করেছি, এখন প্রচণ্ড ঠান্ডা ছিল, আর তারপরে এই সময় করে দারুণ লাগলো।
তো কী যে ভীমরতি ধরলো আজকে, বাজে হচ্ছে পৌনে তিনটা। তো এখন স্নান করে আসলাম। তো এদিকে তো আর এখনও রোদ পড়বে না, তাও আর কি কাপড়টা ধুলাম। ওই আজকে যতটুকু হাওয়ায় শুকাবে শুকাবে, নাহলে কালকে সকালবেলা রোদে দিয়ে দেয় মা। তো এমনি এডিট করতে করতে এত লেট হয়ে গেল, বাট তাও আমি কিন্তু এখনও ভয়েস ওভারটা দিইনি, ভয়েস ওভার দেওয়া বাকি আছে। তারপরে গিয়ে আমি ওটাকে সেভ করবো, দেন আপলোড করবো। তো আজকে সাড়ে তিনটা আর ভিডিও দেওয়া হবে না, তো কিছুই করার নেই। কালকে আসলে রাত্রে এতটাই দেরি হয়ে গেছিলো না, তো সেই কারণে রাতে করে রাখলেই আমার সুবিধা হয়, নাহলে পরের দিন যদি আমি করতে যাই তো এরকমই লেট হয়ে যায়, কী আর করা যাবে, তো দেরিতেই পোস্ট হবে। বাট তাও ওই আর কি এই জন্যই তোমাদেরকে বলি যে সাবস্ক্রাইব করে রেখো, অল বেল আইকনটা ক্লিক করে রেখো, তাহলে সব নোটিফিকেশানগুলো অ্যাটলিস্ট তোমাদের কাছে সবার আগে, আমি যখনই আপলোড করবো ভিডিওটা তখনই সাথে সাথে যাতে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। নোটিফিকেশান গেলে কী হবে, ওই সঙ্গে সঙ্গে তোমরা তখন দেখতে পারবে, সেই কারণে আর কি।
তো এখন মা তো খুব চিল্লাচিল্লি করছিল, এত দেরি করলি কেন, বাট স্নানটা করে কিন্তু এখন দারুণ মজা পেলাম। ঠান্ডা ঠান্ডা এখন মানে দারুণ লাগলো এখন, সব থেকে বেশি আজকে আরাম লাগলো আমার স্নান করে। তো চলো এখন খেতে বসবো।
তো তিনটা দশ বেজে গেছে বন্ধুরা। তো একটু চুল টুল আছে, যখন খেতে বসে পড়লাম। তো মা শুধু আমডাল করেনি, ওই যে সাথে করেছে কাঁকরোল ভাজা আর ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজাটা আমি খুব একটা পছন্দ করি না, তাই আর কি নিইনি। তো যখন একটু কাঁকরোল ভাজা আর এই যে আমডাল, আমডালটাই আমার সব থেকে প্রিয়, তো এটা দিয়ে আমার পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো খাওয়া দাওয়ার পরে যে এখন এসেছি হচ্ছে কি মোসাম্বির খেতে। তো মা কয়েকদিন যাব তখন আমাকে ফলমূল এসবই খাইয়ে যাবে আর কি। তো তারপরে দেখবে আর আগামীকাল বলছিল যে মানে আজকে বলছিল যে আগামীকাল বেদানা রাখবে, তো এই যে এখন রক্ত হওয়ার জন্য এসবই খাওয়াবে আমাকে হয়তো। কলা মোসাম্বির খেয়েই যাচ্ছি আর কি। তো আরও কলা পড়ে আছে, এগুলো কেউ আমাকে শেষ করতে হবে। তো এখন সমানে আমাকে আর কি খাইয়ে যাবে, কি আর বলবো। তো বাট আজকে না মোসাম্বিরটা না খুব টক ছিল, ভালো না, একদম বাজে, তাও আর কি খেলাম কোনো মতে। তো খেয়ে দিয়ে এখন একটু রেস্ট করব। তো তারপরে আবার সন্ধ্যাবেলায় পড়ার আছে, পড়া আছে আজকে। তো এই সাড়ে পাঁচটার থেকে রেডি হওয়া শুরু করব। তো তারপরে যাব পড়তে। তারপর ওখান থেকে যাব একটু চশমার দোকানে। তো আজকে মানে আমি একটু চশমা বানাতে দেবো। তো ওখানে গিয়ে পরে তোমাদের সাথে দেখা হবে হয়তো, কারণ পড়তে যাওয়ার আগে হয়তো ওরকম ঠিকঠাক করে ভিডিও করবো না, বাট ওই চশমার দোকানে গিয়ে দেখা হবে। আর মানে অনেক দিন ধরে কী হচ্ছে, আমার এই চশমাটা এমনিতেও একটু বেঁকে গেছে, একবার একটু চাপ পড়েছিল চশমাটার মধ্যে। তো অনেক দিন ধরে ভাবছিলাম চশমা বানাবো, তো তো এই জন্য আজকে ভাবছি না আজকেই যাবো চশমাটা বানাতে। আর তার মধ্যে আমার কাছে প্রেসক্রিপশন ছিল না, তো তো আমার মানে কারেন্ট প্রেসক্রিপশনটা হারিয়ে গেছিলো, তাই আর কি দেখলি তো সেদিন গিয়ে গতকাল গিয়ে আর কি ডাক্তার দেখিয়ে আসলাম। তো আজকে ভাবলাম যে না, যখন ডক্টর দেখিয়ে আসছি তো আজকে গিয়ে পাওয়ারটা সেট করে মানে চশমাটা বানিয়ে নিয়ে আসি। তো যাই হোক, বিকেল হয়ে গেছে বন্ধুরা, সাড়ে পাঁচটার মতো বাজে। তো যেরকম কাপড়গুলোকে উঠিয়ে আমি এখন যাবো রেডি হতে, রেডি হয়ে পড়তে যাবো। তো তোমাদের সাথে একবার পরে দোকানে গিয়ে দেখা হবে। তো এই যে দেখো বন্ধুরা, দোকানে চলে এসেছি। তো এটা হচ্ছে টাইটেন I plus, আমাদের একদম সামনে মাধব মোড়ে, বাড়ির সামনে আমার দোকানটা। তো পড়ার পর এখানে আসলাম, তো বন্ধুদের নিয়ে আর কি।
তো ওদেরকেই বললাম একটু ক্যামেরা করে দিস তো, আমি মানে চশমাগুলো একটু চোখে পরে পরে দেখছিলাম আর কি কেমন লাগছে। তো এবার একটু অন্যরকম নেবো, সবসময় আমি রিমলেস নিই, তো এবার একটু ফ্রেম সহ নেবো, বাট ফ্রেমটা আমি একটু সরু নেব, তো একটু অন্যরকম নেবো এবার, চার কোনো টাইপের নেবো না, একটু ওভাল শেপের চশমা নেওয়ার চেষ্টা করছি। তো দেখি কোনটা পছন্দ হয়। তো মুখে অতটা খারাপ লাগছিল না দেখি, তো আমি তো আবার বলছিলাম কি রে কেমন লাগছে দেখ তো, এরা মানে কি বলবো জঘন্য, শুধু ভিডিও করে যাচ্ছে, কিছু বলেও না। তো আমার আধা চশমা ডিসাইড করা হয়ে গেছিলো মানে কি নেব, তারপরে গিয়ে মনে পড়েছে না ভিডিও তো করিনি, একটু ভিডিও করে নিয়ে যাই। তো যাই হোক পরে কোনটা বানাতে দিয়েছি তোমাদেরকে পরে দেখাবো সেটা, বাট একবার তোমাদেরকে একটু এখানে চশমা কালেকশনগুলো দেখিয়ে দিই। অনেক কালেকশনস আছে এখানে, সানগ্লাসে তো প্রচুর কালেকশনস, বাট আমি তো সানগ্লাস পরতে পারবো না। হ্যাঁ পরা যাবে যদি কিনা ওই পাওয়ার সেট করে পরি, বাট অত পয়সা নেই যে পাওয়ার সেট করে সানগ্লাস কিনবো আমি, তো সে কারণে আর সানগ্লাস পরিও না, সেই সৌভাগ্যটা আর হয় না আমার। তো যাই হোক, তো এখন চলো বাড়ি চলে যাব।
রাস্তা পুরো ফাঁকা। বাজে এখন কটা বলো তো? এখন বাজে হচ্ছে গিয়ে, ওরে বাবা, ও বিয়ে খায় আসছে দেখো। এখন বাজে হচ্ছে গিয়ে পৌনে বারোটা। তো আমি এখন বারান্দায় এসেছি। দেখা যাচ্ছে আমাকে? দেখা যাচ্ছে না, অল্প অল্প। তো এখন না ঘরে গিয়েই বলি, কিছুই হয়তো বুঝবে না। তো কয়েকদিন যাবৎ রাতের বেলায় খাওয়া দাওয়ার পর কী করছি, একটু বারান্দায় গিয়ে দাঁড়াচ্ছি। তবে মশার কামড় খাই তো, তার জন্য বেশিক্ষণ থাকতে পারি না। কিছু না, একটু হালকা হাওয়া দেয় তো ভালো লাগে আর কি বারান্দায় দাঁড়িয়ে থাকতে। কিছুটাক্ষণ এমনি আর কি আকাশের দিকে বা রাস্তার দিকে তাকিয়ে থাকি। তো কয়েকদিন যাবৎ রোজ রাতে আর কি খাওয়া দাওয়ার পর আর কি যাচ্ছি বারান্দায়। তো আজকে ভিডিও শেষ করিনি, তো ভাবলাম যে না দেখো একটু কি করি, আমি একবার দেখাই, যেরকমই আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে বা পায়চারি করতে থাকি। তো মাঝখানে আর তেমন করে কোনো কথা বলা হয়ে ওঠেনি। লাস্টে ওই দেখলেই আমি চশমার দোকানে গিয়েছিলাম, তো এখানে গিয়ে সিলেক্ট করলাম চশমা, তো বানাতে দিয়েছি আর কি। তো
এই এইটা তো আমি পরি রিমলেস, তো এবার একটু ফ্রেমের মধ্যে নিলাম। তো একবারে কম মানে বানানো হয়ে যাক, তো তারপরে তো তোমাদেরকে দেখাবোই। মানে একটু হয়তো কেমন লাগবে মুখে, কারণ এটা অনেক বছর ধরে পরছি আমি, মানে আমি রিমলেসই পরি আর কি। আর মাঝখানে একটা চশমা পরতাম অন্যরকম, একটু ফ্রেম দেওয়া। তো এখন একদমই টোটালি রিমলেস পরি। তো এবার একটু হালকা মানে পাতলার মধ্যে একটা ফ্রেমের মধ্যে দিলাম। তো পরে আসলে একবারে দেখাবো। তো ওখান থেকে ডিরেক্ট পরে বাড়ি আসলাম। বাড়ি এসে ওই নোটস লিখতে বসেছিলাম, ওই দেখো খাতাপত্র বিছানায়। তো নোটস টোটস লিখে তারপরে খেয়ে নিয়েছি কটার দিকে, দশটার দিকে পাক্কা। অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, খিদেও পেয়ে গেছিলো আর কি। পরে খাওয়া দাওয়া করে মা শুতে গেল পৌনে এগারোটার দিকে, আর আমি এতক্ষণ মানে লিখছিলাম। লিখে উঠে তারপরে গেলাম বারান্দায়। তো বারান্দায় কিছুক্ষণ প্যাচড়ে করতে করতে মনে পড়লো যে না একটু দেখিয়েও দিই, লাস্টে তো ওরকম করে কোনো ভিডিও করা হলো না, তো কী করছি দেখে নাও, আর ভিডিওটা এন্ডও করবো। তো এখন কি আর, এখন হচ্ছে একটু এই জায়গাটা একটু গোছাবো, আর তারপরে নিয়ে শোবো, কারণ বিছানারও হালাত খুব খারাপ হয়ে আছে। তো খাতাপত্রগুলো ঠিক করে, জামা কাপড়গুলোকে ঠিক করে তারপরে গিয়ে শোবো। চুল টুল বাঁধা শেষ, ঝটপট করে আগে আমি একটু গুছিয়েও নিই। তো যাই হোক, তো সব গোছাতে গোছাতে তোমাদেরকে আর কি বলি যে আজকের ভিডিওটা দিয়ে রাখছি। খুবই হয়তো ছোটো ভিডিও হয়েছে, কারণ একটু মানে সকাল থেকে ওরকম অ্যাক্টিভিটিসও কী আর দেখাবো, সারাক্ষণ বসে থাকলে কি আর কিছু ভ্লগ করা হয়? হয় না। তবুও আর কি আমার সারাদিনের আপডেটটা দেওয়ার চেষ্টা করি এতটুকুই, কারণ আমি তো আর হাউস ওয়াইফ না যে সারাক্ষণ ঘরের কাজকর্ম করবো দেখাবো। আর মা বলে যদি আমাকে দেখাস না কেন, আমি বলি যে হায় রে তুমি কাজ করবে আর আমি এখন তোমার পিছন পিছন ক্যামেরা নিয়ে ছুটবো, তো এটা একটা বিরক্ত লাগে। নিজে করিও তো ঠিক আছে, ক্যামেরাটাকে সেট করে তারপর, বাট মা করবে ওটার পেছন পেছন ছোটা মানে বিশাল একটা ব্যাপার। আর বড় বড় তো আমার কাছে মানে এসে নেই, কী বলে স্ট্যান্ড নেই, থাকলে সেট করে দিতাম। আর আমার যা ফোন, আমার ফোনে এখন স্টোরেজই থাকে না, আমার খুব প্রবলেম হয়েছে ভিডিও করতে, সত্যি খুব প্রবলেম হয়। তো যাই হোক ওইভাবে কষ্ট করে করছি। আর ভিউজের তো বারো মানে কী বলবো, আমি ওই জন্য না একদম ডাউন হয়ে গেছিলো, আমার এই জন্য মন মেজাজ কিছুই ভালো নেই। জানি না চ্যানেল ফ্রিজ হয়ে গেল নাকি কে জানে, বুঝতে পারছি না। ভিউজই আসছে না এখন আমার চ্যানেল মানে ভিডিওতে, এখন তো একদম ভিউজ নামতে নামতে দশে গিয়ে ঠেকেছে। ওটাই না, আগে প্রথম প্রথম চ্যানেল খোলার পর ভালো ভালো মানে ভালো আর কি মোটামুটি পঞ্চাশের ওপর ভিউজ আসতো, এখন তো আসলো না। তো ওই জন্য এখন এন্তটাও কমে যাচ্ছে, জানি না কী হবে। তো যাই হোক, এসব বলেও বেকার,
চলো আজকে তাহলে টাটা সবাইকে, গুড নাইট। নেক্সট দেখা হবে কালকে, আবারও একটা ডাউন হয়ে যায়, আবারও সেই একটা এনার্জি একটু একটু আর কি ফুল করে চেষ্টা করে আর কি আমি ভিডিও শুরু করি। কি আর করবো বলো, চেষ্টা করে যাই, দেখি কতদিন কি হয়, তারপরে জানি না, যেদিন হয়তো মন ভেঙে যাবে সেদিন সব স্টপ হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা তাহলে এমনি রাখছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বাই সবাইকে, গুড নাইট, কালকে দেখা হচ্ছে।